Welcome my to channel Bologar Shah Alam channel থেকে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। তো দর্শক ভাইয়েরা, আমি আছি এই মুহূর্তে ঢাকা। তো আমি আছি এই মুহূর্তে মোল্লা বাজার, এটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জের ভিতরে পড়ছে মোল্লা বাজার। সাইপচর যাইতে যে দৃশ্যগুলা দর্শক ভাইরা, এটা হচ্ছে সেই দৃশ্য। দেখেন একটা ফেরি, আমরা দেখছি পাশে একটা ব্রিজ, অনেক বছর ধরে ব্রিজটার কাজ সংগ্রহ চলছে, কিন্তু ব্রিজটা হইতেছে না এখনো পুরোপুরি। মানুষ অনেক ভোগান্তিতে, আমরা দেখতেছি এই ফেরি দিয়েই মানুষ আসা যাওয়া করে, কিন্তু ফেরিতে প্রচণ্ড পরিমাণ মানুষ, যত পরিমাণ মানুষ, হ্যাঁ, প্রচুর পরিমাণ মানুষ বোঝাই দেওয়া, কিন্তু যাইতে অনেক কষ্ট হইতেছে। এই জন্য দর্শক ভাইয়েরা, আপনারা আমাদের সাথে থাকুন আর পুরা মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন। এইটা হইছে আপনার মোল্লা বাজার খেওয়া একটা বিরে ই ফেরি। তো ফেরিটা আমরা দেখতেছি, ফেরিতে প্রচণ্ড মানুষ, আবার এমনি পাশে একটা নৌকা ট্রলার আছে, ট্রলারে ঠেলা আপনার গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য নিতেছে, ট্রলারে ঠেলা নিতেছে। ফেরিটা একটু হয়তো নষ্ট হয়ে গেছে। তো দর্শক ভাইরা, এই সে ফেরির পরিচিতি। তো আমি আশা করি আলহামদুলিল্লাহ। এই যে দেখেন প্রচণ্ড পরিমাণ মানুষ, এত ভয়াবহ অবস্থা, আল্লাহ না করুক যদি একটা বিপদ হয়ে যায় তাহলে আপনার কত বড় একটা দুর্ঘটনার ব্যাপার। আল্লাহ যে আমাকে সবাইরে এই বিভিন্ন খারাপই দুর্ঘটনা থেকে যে হেফাজত করে। তো দর্শক ভাই, আপনারা আমাদের সাথে থাকুন, আমিও কিছুক্ষণ পরে এই ফেরি দিয়েই ওপার পার হমু, আপনারা আমাদের সাথেই থাকুন আর পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। দর্শক ভাইরা, আমরা দেখছি যে প্রচুর পরিমাণ যাত্রী নিয়ে ফেরিটা যাইতেছে। এখনো ফেরিটা জায়গা মতো পৌঁছায় নাই। ওখান থেকে আবার অনেক যাত্রী নিয়ে এটা হচ্ছে তিন নদীর মাঝখানে, তিন মিল তিনটা নদী গেছে। দর্শক ভাইরা, আমরা দেখতেছি এখনো ঘাটে পৌঁছায় নাই ফেরিটা, কিন্তু ঘাটের পৌঁছাইছে এই মুহূর্তে আমরা দেখতেছি যাত্রী নামতেছে। এটা হচ্ছে ওপারের দৃশ্য। আমরা যে জায়গায় আছি সেই জায়গা হইছে, এইটা হইছে মোল্লা বাজার। এখান দিয়ে আপনার বিভিন্ন রকমের বল গেট যায়, বালুর যে বল গেটগুলা, ওই বল গেটগুলা এই নদী দিয়ে বিভিন্ন জায়গায় যায়। এই যে দেখেন সামনে হইছে ধলেশ্বরী নদী। আমরা দেখতেছি ফেরিটা প্রচুর পরিমাণ মানুষ নিয়ে আবার এই পারে আসতেছে। কিছুক্ষণ পরে আমরা এই ফেরিতে উঠব, উঠার পরে আবার আমরা ওপার পার হবো এই ফেরি দিয়েই। তো দর্শক ভাইয়েরা, আপনারা দেখুন আর ব্লগার শাহ আলমের চ্যানেলে চোখ রাখুন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখেন প্রচুর পরিমাণ যাত্রী আমরা দেখতেছি, হুম প্রচণ্ড পরিমাণ যাত্রী, মানে প্রচুর পরিমাণ যাত্রী আমরা দেখতেছি। ওইটার কানায় কানায় যাত্রী। দেখেন এই ছোট্ট একটা ফেরিতে কি পরিমাণ যাত্রী। তো দর্শক ভাইয়ারা, আপনারা আমাদের সাথেই থাকবেন। তো এই যাত্রীগুলো এখন এখানে সবাই একের পর এক নামতে থাকবো। নামার পরেই আবার এই এই ফেরিতেই আমরা উঠবো, আমরা ওইটা বিক্রমপুর যাব। এটা হইছে ইচাউড়া।
তো দর্শক, দেখতে দেখতে আমরা দেখলাম যে ফেরি একেবারেই খালি হয়ে গেছে। এখন আমাকে উঠানোর পালা, আমরা উঠতেছি। এই সে ফেরি, আমি দেখতে দেখতে ফেরিতে উঠে গেলাম। তো ফেরিটা না বরণের আগে ছাড়বো না, ফেরিটা বইরা গেলেই ফেরিটা ছেড়ে দেব। তো দর্শক দেখেন, এই হচ্ছে ফেরির ছুকানি, যে ছুকান যেখান থেকে জাহাজ পাইলট যারা বলে, তো এটা হচ্ছে ফেরির ছুকানি। এখান থেকে নিয়ন্ত্রণ করে, এখান থেকে ফেরি নিয়ন্ত্রণ করে। এই যে ফেরির বাম সাইড। তো দর্শক ভাইরা, আমরা এখন নদীর ওপারে যাইতেছি, আপনারা আমাদের সাথে থাকবেন আর পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দর্শক ভাইরা, এই ভিতরের দৃশ্য, প্রচণ্ড যাত্রী এই ফেরিতে এখন আমি আছি বর্তমানে। দেখেন দর্শক ভাইরা, পানি প্রচুর পরিমাণ নদীতে পানি বেরিয়ে গেছে গা। এই সে ফেরির পিছনের সাইড, এই সে সামনের দিকটা প্রচুর পরিমাণ যাত্রী আছে ফেরিতে। তো দর্শক ভাইয়ারা, আপনারা আমাদের সাথেই থাকবেন। ব্লগার শাহ আলম চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আশা করি পরবর্তী ভিডিও ইনশাল্লাহ আবার আপনাদের সাথে দেখা হবে। তো দর্শক ভাইয়ারা, দেখতে দেখতে আমরা গাড়ি চলে আসলাম, এখন আমরা নেমে গেছি। তো আমার চ্যানেলে সবাই চোখ রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।